ত্রিভুজের উচ্চতা ভূমির উপর মধ্যমা এবং ভূমির সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আমরা এই ত্রিভুজের যে কোনো একটি ত্রিভুজের এই ভূমির উপর উচ্চতা দেওয়া আছে, এই হাইট এবং ভূমির উপর মধ্যমা, আমরা মধ্যমা জানি, তাহলে এই মধ্যমা এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। আমরা ধরি এই ত্রিভুজের উচ্চতা হাইট যেটা বলা হয়, তাহলে উচ্চতা এই হাইট আমরা হাইট এইচ দ্বারা সূচিত করি, তাহলে হাইটের এইচ, তাহলে এই উচ্চতা সমান এইচ ধরেছি এবং ভূমির উপর মধ্যমা, এই মধ্যমা ডি, এই ডি যদি ধরি ডি মনে করি ডি ইকুয়ালস টু এই দূরত্বটুকু এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, আমরা এই ভূমি সংলগ্ন কোণটি যদি এক্স কোণ হয়, মনে করি এই এক্স কোণ, তাহলে এই এক্স কোণ অঙ্কন করি, তাহলে এটা কি এই এক্স কোণ, এই এক্স কোণ, তাহলে আমাদেরকে এই ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আমরা যদি অঙ্কন বিবরণ লিখি যে এই অঙ্কন বিবরণ, তাহলে এই অঙ্কন বিবরণে যে কোনো রশ্মি ই নিই, এই বিই আমরা রশ্মি জানি এই এক ডিরেকশনে, তাহলে এটা হবে কি রশ্মি, এই বিই, এই বিই একটি রশ্মি, তাহলে এই বিই রশ্মির এই বি বিন্দুতে এই কোণ এক্স কোণের সমান করে এই কোণ ই বি পি কোণ আঁকি। তাহলে আমরা যদি আঁকি এই এক্স কোণের সমান করে বি বিন্দুতে যদি অঙ্কন করতে হয়, তাহলে আমরা জানি এই এতটুকু সমান দূরত্ব নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব, এই এরকমভাবে বি বিন্দুকে কেন্দ্র করে এই সমান বৃত্তচাপ নিয়ে আমরা বৃত্তচাপটি অঙ্কন করি। এভাবে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে পারবো এবং পেন্সিল কম্পাসের কাঁটাটা এখানে রেখে এতটুকু পর্যন্ত দূরত্বটা মেপে আমরা এই দূরত্বটা মেপে এখান থেকে এতটুকু পর্যন্ত দূরত্ব নিয়ে আমরা আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। তারপরে আমরা এই ছেদ বিন্দুতে এই বি বিন্দুর সংযোগ সরল রেখাটা নিয়ে বি পি আঁকি, এই বি পি ই বি পি কোণ আঁকি এবং বি বিন্দুতে আমরা যদি অঙ্কন করি এবং বি বিন্দুতে আমরা এবং এই বি বিন্দুতে এই বি কিউ লম্ব অঙ্কন করি, এই বি কিউ লম্ব আঁকি। তাহলে এই বি কিউ যদি লম্ব আঁকতে হয় তাহলে এই বি বিন্দুতে এই বি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব, এরকম একটি বৃত্তচাপ। আবার এই বিন্দুকে কেন্দ্র করে একই সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ এবং এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এইভাবে এবং এই দুটি বিন্দুকে কেন্দ্র করে আবার আমরা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। যেই বিন্দুতে সংযোগ ছেদ করছে তাহলে ওই বিন্দুর সাথে বি বিন্দুর সংযোগ সরল রেখা টানে, তাহলে এইটা হবে কি লম্ব। তাহলে এই বি কিউ লম্ব আঁকি, তাহলে এই বি কিউ লম্ব থেকে আমরা এই এইচ উচ্চতা, এই উচ্চতা এইচ এর সমান করে বি এম আমরা অংশ একটু কেটে নিই, এই ব্যাসার্ধ সমান এতটুকু যদি হয় এই বি এম, এই BM এটা হচ্ছে কি এই উচ্চতা এইচ এর সমান করে আমরা এই টুকু অংশ কেটে নিলাম। তাহলে এই BM বিন্দুতে এই BE রেখার বা BE রশ্মি সমান্তরাল করে আমরা MN আরেকটি রশ্মি অঙ্কন করি। তাহলে এই রশ্মিটা অঙ্কন করতে হলে আমরা এখানে আরেকটি লম্ব অঙ্কন করতে হবে। এই আমরা এম বিন্দুতে এই EBM কোণের সমান করে আমরা এই QMN কোণ আঁকি। তাহলে আমরা এই এম বিন্দুতে এই বি কোণের সমান করে এই BE রশ্মি সমান্তরাল একটি রশ্মি হবে এই BN। তাহলে এটা হবে কি এই BN সমান্তরাল এই BN এই এন। তাহলে আমরা এই এম BQ লম্ব আঁকি এবং BQ থেকে এই BQ আমরা যদি লিখে নিই, এই BQ থেকে এই BM সমান, এই BM সমান এই এইচ কেটে নিই এবং এম বিন্দুতে এই এম বিন্দুতে আমরা কি করব, এই BE রশ্মি সমান্তরাল, তাহলে BE সমান্তরাল এই সমান্তরাল এই MN আঁকি। তাহলে এই MN রশ্মি এই BQ কে এই এ বিন্দুতে সেট করে, এটা যদি হয় এই এ বিন্দু, তাহলে এই BM রেখা বা রশ্মি এই MN কে এ বিন্দুতে সেট করে, এই এ বিন্দুতে সেট করে এবং এই এ বিন্দুকে কেন্দ্র করে আমরা এই মধ্যমা ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে এটাকে নিয়ে যদি আমরা বৃত্তচাপ অঙ্কন করি এরকম হবে, মধ্যমা ডি এর সমান করে এই ডি এর সমান মধ্যমা ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করলে এই বৃত্তচাপটি BE রশ্মিকে এই ডি বিন্দুতে সেট করে, এই ডি বিন্দুতে সেট করে এই একটি বৃত্তচাপ অঙ্কন করলে তাহলে এই ডি বিন্দুতে সেট করে, তাহলে এই ডি এই বিডি আমরা যদি এই এ ডি যোগ করি, এই এ ডি মধ্যমা, এই এ ডি যদি মধ্যমা হয়, মধ্যমা হবে এই ভূমির উপর মধ্যমা, তাহলে এ হচ্ছে কি শীর্ষবিন্দু, তাহলে এই মধ্যমা হচ্ছে এই ভূমির উপর, ভূমি হচ্ছে কি এই BE রশ্মি যদি আমরা ভূমির অঙ্কন করি তাহলে এই এ ডি হচ্ছে মধ্যমা, এ হচ্ছে কি শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে এই ভূমির উপর মধ্যমা, আমাদেরকে বলা হয়েছে যে এই ভূমির উপর মধ্যমা, তাহলে এই ভূমির উপর মধ্যমা হলে এই বিডি সমান আমরা এই ডিসি অংশ কেটে নিই, এখান থেকে এই রশ্মিটাকে যদি আরো বড় করি, আমরা এখান থেকে আর একটু বড় করি, তাহলে এই রশ্মিটা যদি বড় করি তাহলে এটা আর একটু বড় করতে হবে, কেননা আমরা এই বিডি সমান ডিসি অংশ কেটে নিই, কেটে নিতে হবে এই বিই রশ্মি। তাহলে এটাকে যদি আমরা এই বিডি অংশ কেটে নিই, তাহলে বিই রশ্মি থেকে আমরা এই বিডি সমান এই ডি সমান এতটুকু অংশ কেটে নিই, এটা হবে কি সি বি ডি সি। তাহলে এই বিডি সমান এই ডিসি অংশ নেই। তাহলে এই এসি যোগ করে, এসি যোগ করে, এসি যোগ করে, তাহলে এসি যোগ করলে আমরা তাহলে এই এসি যোগ করে তাহলে এ বি সি এই নির্ণয় ত্রিভুজ বা উদ্দেশ্য ত্রিভুজ, কেননা এই এ বি সি ত্রিভুজের ভূমি হচ্ছে কি এই বিসি, এই ভূমি হচ্ছে এখানে এই বিসি, এই ভূমি বিসি এবং এই ভূমি সংলগ্ন কোণ বি কোণ। তাহলে সুতরাং নির্ণয় ত্রিভুজ, সুতরাং এই এ বি সি, এই এ বি সি নির্ণয় ত্রিভুজ, এই নির্ণয় ত্রিভুজ। তাহলে এই নির্ণয় ত্রিভুজ হলে, কেননা এই এডি হচ্ছে মধ্যমা, এই এডি মধ্যমা ভূমির উপর, তাহলে এই শীর্ষবিন্দু থেকে ভূমির উপর এই বিসি ভূমি, তাহলে এই এবং ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে এই এক্স কোণটা এখানে এই এক্স কোণ, তাহলে এই ত্রিভুজটি অঙ্কিত হলো।